তো আজকে দেখার হলো ইলেকট্রিক লোকোমোটিভ ইঞ্জিন দিয়ে কি ট্রেনটি আসে নাকি। ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, অনেকদিন ধরে আজকে যে ভিডিওটি আমি করছি সেটা ভাবছি যে করব। তো তোমরা অনেকেই প্রশ্ন করছো যে মাথাভাঙ্গা লাইনে কি রেল ইলেকট্রিক হয়েছে নাকি? তো সেটার উত্তর জানতে আজকে চলে আসলাম। তো আমি এখন আছি রোডেয়ারহাট সংলগ্ন একটি ফ্লাইওভারের এখানে আমি দাঁড়িয়ে আছি। তো আর কিছুক্ষণ পরে মাথাভাঙ্গা লাইন দিয়ে 12378 নিউ আলিপুরদুয়ার টু শিয়ালদা পদাতিক এক্সপ্রেস আসবে, সেটা দেখব। আর আমি জানি না লাইনটি ইলেকট্রিক হয়েছে নাকি। যদি ইলেকট্রিক লোকোমোটিভ আসে তাহলে তো ধরেই নিব যে লাইন ইলেকট্রিক হয়ে গেছে আর চালুও হয়ে গেছে। তো চলো দেখা যাক ট্রেন আসছে, সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। ওইখানে কিন্তু লেখাই আছে সাবধান কশন, 25,000 ভোল্টের তার কিন্তু চলে গেছে। তো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি একটি ব্রিজের এখানে, মানে ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। তো নিচে কিন্তু রেল লাইন দেখা যাচ্ছে। এটি কিন্তু নিউ কুচবিহার থেকে বাদিক দিয়ে মাথাভাঙ্গা রুট যে লাইনটি, সেই লাইন কিন্তু এটি। তো এই লাইনে কিন্তু ইলেকট্রিকের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে দেখা যাচ্ছে, এরকম একটি ভিডিও দিয়েছি। তো আজকে দেখার বিষয় হলো পদাতিক এক্সপ্রেস ইলেকট্রিক লোকোমোটিভ নিয়েই কি শিয়ালদা পর্যন্ত চলাচল শুরু করেছে নাকি, সেটাই আজকে দেখার। তো এতদিন পর্যন্ত তো নিউ কুচবিহার থেকে এনজিপি পর্যন্ত ডিজেল লোকোমোটিভ দিয়ে কিন্তু চলাচল করেছে। তো আজকে দেখার হলো ইলেকট্রিক লোকোমোটিভ ইঞ্জিন দিয়ে কি ট্রেনটি আসে নাকি। তো চলো দেরি না করে দেখা যাক। তো ফ্রেন্ডস, আর ট্রেন কিন্তু চলে আসছে, দেখা যাক। তো ট্রেনটির নাম্বার ছিল 12378 new Alipurduar to Sealdah Padatik express. No friends, diesel ইঞ্জিনে কিন্তু ট্রেনটি আসছে, তো এখনও চালু হয়নি।
Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Joy.